সম্মানিত হাজিরিন, আল্লাহর দুনিয়াতে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে এবং কোরআনের আইন চলবে। এছাড়া পৃথিবীতে যত ধরনের যত মানুষ আছে, মন গড়া যদি কোনো আইন কেউ বানাতে চায়, সে আইন আমরা মানতে রাজি নয়। সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, আলোচনা যাওয়ার আগে দুটি কথা বলে আলোচনায় যাইতে চাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে আমাকে কিছু পরামর্শ দেন। বলছে, কি পরামর্শ তুমি বলো। সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সুস্থতা চাই আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাকে সারাটা জীবন সুস্থতা দান করে দেয়। সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রশ্নের উত্তরে বললেন, ও আমার সাহাবী, তুমি যদি সারাটা জীবন সুস্থতা থাকতে চাও তবে তুমি দুটি জিনিস গ্রহণ করো। এক নম্বর হচ্ছে কালো জিরা, তার সঙ্গে তুমি মধু পান করে নাও। পড়েন সুবহান।